কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র সিকিউ সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। তোমাদের চারটি অধ্যায় আছে, হ্যাঁ, অর্থাৎ মৎস্য চাষ, পোলট্রি পালন, পশুপালন, বনায়ন। এই চারটি অধ্যায় হতে তোমাকে আটটি সৃজনশীল করা হবে, সেখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি। এখন পাঁচটি সৃজনশীল কমন পাওয়ার জন্য তোমাকে চারটি অধ্যায় পড়ার কোনো দরকার নাই। এখান থেকে যে কোনো তিনটি অধ্যায় তুমি ভালো করে পড়ো, তাহলেই হয়ে যাবে, অথবা যে কোনো দুইটি অধ্যায় তুমি যদি ভালো করে পড়ো তাহলেও পাঁচটি কমন পড়ে যাবে। তো এখানে একটু প্রবলেম হলে হতেও পারে, সেজন্য তুমি তিনটি প্রশ্ন পড়ে ফেলো, তিনটি অধ্যায় নিয়ে নাও, তাহলেই একদম কনফার্ম থাকো পাঁচটি প্রশ্ন মাস্ট কমন পাবে। চলো তোমাদেরকে দেখাই যে প্রথম অধ্যায়, এই যে প্রথম অধ্যায় আছে, তো প্রথম অধ্যায়ের মধ্যে কোথায় থেকে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। এই যে মৎস্য নিয়ে যে কথা, অর্থাৎ ধারণা, এখান থেকে কিছু দিতে পারে। মাছ চাষের পদ্ধতি ধারণা, এটা তো আসবেই। তারপরে এই যে রাসপুঁটি, তারপরে রাসপুঁটি মাছের রোগের যে বিভিন্ন কারণ হয়, লক্ষণ হয়, বা অর্থনৈতিক যে গুরুত্ব, অথবা নাইলোটিকা, তারপরে নাইলোটিকা মাছের গুরুত্ব, তারপরে অর্থাৎ রাসপুঁটি মাছ পড়বে, নাইলোটিকা মাছটা পড়বে, ওকে, তারপরে চিংড়ি, আর এই যে গলদা চিংড়ি, ওকে। অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে, তো প্রথম অধ্যায়টার মধ্যে তুমি শুধু তিনটা জিনিস পড়বে। একটা হলো ওই যে রাসপুঁটি মাছ, আর একটা হলো নাইলোটিকা মাছ, আর একটা হলো এই চিংড়ি। অর্থাৎ এই তিনটা প্রশ্ন পড়লেই তুমি এখান থেকে দুই সেট প্রশ্ন পেতে পারো, এক সেট তো পাবেই মাস্ট, তিন সেটও পেতে পারো, মানে দুই অথবা তিন। এই যে প্রথম অধ্যায় থেকেই দুইটি অথবা তিনটি সৃজনশীল তুমি কমন পেতে পারো। তো যেগুলো বললাম ওইগুলো সুন্দর করে পড়বে, হ্যাঁ, তাহলেই আশা করছি হয়ে যাবে। তো আমি পিডিএফটা আরেকটু সুন্দর করে দেখাই তোমাকে, তাইলে তোমার দাগ দিতে আরও সহজ হবে। নাইলোটিকা, তারপরে চিংড়ি, আর হলো রাসপুঁটি। আচ্ছা, এবার চলো আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। তো বাজারজাতকরণ, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় যে অধ্যায়টা সেটা পোলট্রি পালন। তো এই যে পোলট্রি পালনের যে ইদানিং তো খুব বেশি এটার পোলট্রি পালনের চাহিদা এবং প্রয়োজনীয়তা, তো এটা পড়বে। অর্থাৎ পোলট্রি থেকে পোলট্রি কীভাবে আসলো, পোলট্রি চাষে লাভ কোথায় এবং সেটাতে কি পরিমাণ ক্ষতি হয় বা কোনো ধরনের রোগ বালাই হলে সেখান থেকে সমাধানটা কীভাবে নেবে, এই ধরনের। আরেকটা হলো ওই যে হাঁস, কবুতর তো ইম্পর্টেন্ট না, হাঁসের যে বৈশিষ্ট্য বা হাঁস পালনের যে সুবিধা, অর্থাৎ সেখানে মাছ পালন হইতে পারে ইত্যাদি আর কি। এই আদর্শ খামারের বৈশিষ্ট্য, এটা বেশ ইম্পর্টেন্ট। তারপরে এই যে মুরগির ডিম, কারণ ডিম আমাদের চাহিদার মানে দৈনন্দিন চাহিদার সবচাইতে আগিয়ে থাকবে সে ডিম। এই ডিম আর হলো মুরগি, এই ডিম পালন আর হলো মুরগি পালন। তাহলে আমি তিনটা বললাম, একটা হলো এই যে পোলট্রি যে চাষ করে সেটা কিভাবে, আর একটা হলো ডিম, আর একটা হলো যে মুরগি পালন। এইগুলা পড়লে আশা করছি হয়ে যাবে ইনশাল্লাহ।
বুঝতে পেরেছ? মুরগি পড়বে, তারপরে এখানে পড়বে যে পোলট্রি আর হলো ডিম, মুরগি, ডিম আর হলো পোলট্রি, এই জিনিসগুলো পড়লে এখানে হয়ে যাবে। আর হাঁসের ব্যাপারে যেটা, এটা একটা পড়লে পড়তেও পারো, তাহলেই আশা করি এখান থেকে দুইটা অথবা তিন সেট প্রশ্ন তুমি কমন পাবে। আর 3 নাম্বার যে কোয়েশ্চেনটা, সেটা হলো ওই যে গরুর অর্থাৎ খামার যে তৈরি করে সেখানে এই যে গরুর জাত এবং বৈশিষ্ট্য এটা পড়বে, গরুর আবাসস্থল এটা পড়বে, তারপরে যে গরুর রোগ এবং ব্যবস্থাপনা প্রতিকার এটা পড়বে, এই তিনটা পড়লে হবে এখানে। আর এই যে দুগ্ধ খামার মানে গরুর যে দুধ সেটা তো খুবই চাহিদা, এই যে চারটা দাগ দিলাম, দুগ্ধ খামার ব্যবস্থাপনা, গরুর রোগ প্রতিরোধ, আর হলো গরুর আবাসস্থল, গরুর যে জাত এবং বৈশিষ্ট্য, এই কয়টা পড়লেই হবে এখান থেকে। আর এই যে দুধ যে সংরক্ষণের যে পদ্ধতি, এটা বেশ ইম্পর্টেন্ট, দুধ সংরক্ষণের পদ্ধতি আর হলো দুধ উৎপাদন ব্যবস্থা, এই কয়টা পড়লেই হচ্ছে। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি বনায়ন। বনায়ন থেকে যেটা পড়বে, এই বনের প্রকারভেদটা পড়বে, তারপরে এই যে বনের সামাজিক বনায়ন এটা পড়বে, সামাজিক বনায়নের প্রয়োজনীয়তা, তারপরে পড়বে হলো ওই যে কৃষি এবং বৃক্ষ মেলা, কৃষি এবং বৃক্ষ মেলা, এই চারটা পড়লে আশা করছি তোমার হয়ে যাবে এখান থেকে। এগুলো পড়লেই তুমি মোটামুটি 5টি সৃজনশীল এখান থেকে কমন পাবে আশা করছি। ওকে, ধন্যবাদ সবাইকে।